আমি এই মুহূর্তে বেলডাঙ্গা ব্লক ওয়ানে আমি রয়েছি। পরিযায়ী শ্রমিকদের জন্য একটি খবর আমি সংগ্রহ করতে এসেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন শ্রমশ্রী প্রকল্পের পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা করে পার মান্থ দেওয়া হবে। তো এই নিয়ে গ্রামগঞ্জে অনলাইনে এখন দেখা যাচ্ছে মানুষ ব্যস্ত। প্রত্যেকের কাছে আমার চ্যানেলের তরফ থেকে অনুরোধ করছি, এখন পর্যন্ত বেলডাঙ্গার ব্লকে কোনো নোটিফিকেশন জারি হয়নি, কোনো ফর্ম এসে পৌঁছায়নি, কোথায় ফর্ম পাওয়া যাবে, কোথায় জমা হবে, কোনো নোটিফিকেশান এখন পর্যন্ত বেলডাঙ্গার ব্লক ওয়ানে এসে পৌঁছায়নি। সাধারণ মানুষ প্রত্যেককে কাছে অনুরোধ, আপনারা অনলাইনে যে শ্রমশ্রী প্রকল্পের ফর্ম নিয়ে দৌড়াদৌড়ি করছেন আপনারা বন্ধ করুন। অযথা গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। বেলডাঙ্গা ব্লক ওয়ানে এখন পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী যে শ্রম শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেছেন, এই প্রকল্পের এখনও কোনো ফর্ম এসে পৌঁছায়নি। প্রত্যেকটি ফর্মে লোগো থাকবে, সিরিয়াল নম্বর থাকবে। আপনারা এখন অনলাইনে যে ফর্মটা পাচ্ছেন, এই ফর্মটি সারা বছর পাওয়া যায়। সেই ফর্ম এটা এই ফর্ম নয়, শ্রমশ্রী প্রকল্পের ফর্ম নয়। তাই আপনারা গ্রামগঞ্জে যেনারা অনলাইনে ফর্ম নিয়ে ব্যস্ত হয়ে গেছেন শ্রমশ্রী প্রকল্প নিয়ে, আপনারা ধৈর্য ধরুন। খুব শীঘ্রই বেলডাঙ্গা ব্লক ওয়ান থেকে আপনাদেরকে ঘোষণা দেওয়া হবে যখন ফর্ম আসবে। রাজ্য দপ্তর থেকে নোটিফিকেশন এখন পর্যন্ত বেলডাঙ্গা ব্লকে এসে পৌঁছায়নি। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা। শ্রম দপ্তরে আমি এই বিষয় নিয়ে খবর করতে গিয়েছিলাম, শ্রম দপ্তরের অফিসার কি বললেন চলুন বিস্তারিত।
হ্যাঁ, আমাদের কাছে উনিশ তারিখে উনিশ আটে একটা নোটিফিকেশান এসেছে যে পরিযায়ী যারা আছে বাইরের শ্রম, বাইরে যারা কাজ করে তারা যখন আমাদের ফিরে আসবে এবং তাদেরকে একটা টাকা দেওয়া হবে পাঁচ হাজার টাকা করে, এরকম একটা প্রাথমিক আমাদের কাছে নোটিফিকেশান এসেছে। কিন্তু তারপরও কীভাবে আমরা অ্যাপ্লিকেশান নেব বা কীভাবে কী করব বা বেনিফিশিয়ারি কীভাবে করবে সেইগুলো এখনও টোটালি আমাদের কাছে পুরোপুরি কমপ্লিটভাবে কোনো নোটিফিকেশান আসেনি। খুব সম্ভবত খুব তাড়াতাড়ি চলে আসবে এবং পোর্টাল খুলবে এবং জনসাধারণ যারা বাইরের থেকে কাজ হবে তারা নিজেরা নিজেরাই, আশা করা যাচ্ছে তারা নিজেরাই পোর্টালে নাম নথিভুক্ত করতে পারবে। যাদের আছে তাদের আর নথিভুক্ত করতে হবে না, কিন্তু যাদের নেই তারাও নিজেরাও নথিভুক্ত করতে হবে। কিন্তু এর জন্য যে কোনো রকম অযথা যাতে কোনো রকম বিশৃঙ্খল না তৈরি হয় সেই জন্যেই আমার কাছে আবেদন আপনাদের মাধ্যমে যেন পাবলিক তারাকে বারবার বলা হচ্ছে আমাদের কাছে যেভাবে নোটিফিকেশান আসবে, আমাদের যেভাবে আমাদের হায়ার অথরিটি যেভাবে আমাদেরকে পাঠাবে আমরা ঠিক সেইভাবেই আমরা সমস্ত কাজটা পরিচালনা করব।
শ্রমশ্রী প্রকল্পের জন্য যে বাজারে একটি ফর্ম চালু হয়েছে, এই সম্বন্ধে কি বলবেন?
না, এখনও সেইভাবে কোনো ফর্ম আসেনি। সেটা যেটা বাজারে যেটা চলছে সেটা যে পরিযায়ী শ্রমিক, সেটা হচ্ছে অনেক আগে থেকেই সেটা চলছিল, কিন্তু তার সঙ্গে শ্রমশ্রীর কোনো ইয়ে নেই। এবার শ্রমশ্রীর যখন প্রকল্প হবে তার জন্য আলাদা যখন ফর্ম আসবে, তা যদি অনলাইনে অ্যাপ্লাই করা যায় তারও যেভাবে নোটিফিকেশান হবে সেইভাবেই কাজ করা হবে।
আপনাদের বেলডাঙ্গা ব্লক ওয়ানে এখন পর্যন্ত সেরকম কোনো নির্দেশিকা এসে পৌঁছয়নি।
হুম
যখন নির্দেশিকা এসে পৌঁছবে তখন শ্রমশ্রী প্রকল্পের ফর্ম এবং এলাকার মানুষকে কিভাবে জানাবেন?
হুম তখন আমরা আমাদের বিভিন্ন আমরা মাইকিং করব, আমরা পাবলিককে আমাদের যে সমস্ত আমাদের এসএলওরা আছে, সিএরা আছে, তাদের মাধ্যমেও আমরা প্রচার করে দেবো। বিভিন্ন মেম্বার আছে, বিভিন্ন আমরা আমাদের বিডিও সাহেবের মাধ্যমে বা সভাপতি তাদের মাধ্যমেও সমস্ত মানুষ যাতে সেই সুবিধাটা পায় বা তারা যারা সত্যিই কাজ হারিয়ে যারা এখানে এসেছে বা যারা এসে যারা অংশগ্রহণ করবে তারা যাতে অবশ্যই পায়, তার জন্য আমরা প্রচার করব।
স্যার, কিরকম সময়ের মধ্যে এই ফর্ম বাজারে মানে আপনাদের কাছে এসে পৌঁছে যাবে রাজ্য দপ্তর থেকে, কি মনে করছেন?
খুবই তাড়াতাড়ি, খুবই কাজ চলছে। আশা করছি আমাদের যে পোর্টালে শ্রমশ্রীর পোর্টাল একটা হবে, খুবই তাড়াতাড়ি খুলে যাবে আশা করা যাচ্ছে, হয়তো কিছুদিনের মধ্যেই খুলে যাবে। এবং আমরা উপরে আমাদের হাই অথরিটির সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি, তারা যে মুহূর্তে আমাদেরকে দেবে বা আমরা সেইভাবেই কাজ করব, কোনো অসুবিধা নেই।
এই মুহূর্তে কোনো ফর্ম বেলডাঙ্গা ব্লকে এসে পৌঁছায়নি, সেই কথাই বলছেন?
না, এই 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 মুহূর্তে আমাদের শ্রমশ্রীর কোনো ইয়ে নেই, কিন্তু যেটা হচ্ছে যে ফর্মটা মানে দেখা বাজারে যেটা দেখছে বা যে সেটা কিন্তু পরিযায়ী শ্রমিক, সেটা অনেক দিন আগে থেকেই ছিল। আর শ্রমশ্রী প্রকল্পটা সাধারণত খুব সম্ভবত বেনিফিশিয়ারি তার লগ ইন থেকেই করতে পারবে এবং সেটার পোর্টাল চালু হবে এবং যে পোর্টালের খুব দ্রুততার সঙ্গে কাজ চলছে, খুব তাড়াতাড়ি পোর্টালটা খুলে যাবে।
আপনার পরিচয়টা দেবেন স্যার?
স্যার, আমি বেলডাঙ্গা ওয়ানের মিনিমাম ওয়েজ ইন্সপেক্টর, আমার নাম ভোলানাথ ঘোষ।